এমনও কিছু দেশ আছে, কিছু জায়গা আছে যেখানে মসজিদ আছে কিন্তু মুসল্লি নাই নামাজ পড়ার মতো। মসজিদ আছে কিন্তু মুয়াজ্জিন নাই আজান দেওয়ার মতো। ওই মসজিদগুলো কিভাবে চলে জানেন? মসজিদের মধ্যে মধ্যে সাউন্ড বক্স ফিট করা আছে। যখন আজানের ওয়াক্ত হয়, মোবাইলে এখন যেভাবে আজানের ওয়াক্ত অনুযায়ী আজান হয় না, কোনো মুয়াজ্জিন নাই, যখন আজানের ওয়াক্ত হয় তখন অটোমেটিক কম্পিউটারের মাধ্যমে সাউন্ড বক্সগুলোতে আজান হয়। চিন্তা করছেন মুসলমান কোন পর্যায়ে গেছে? এরপরে একজন দুইজন মানুষ মাঝে মধ্যে আসে, আইসা হাফ প্যান্ট পরে আসবে, পর্দার তো কোনো বিন্দু পরিমাণও কিছু নাই। আয়সা মসজিদের মধ্যে কিছু ঝুলানো থাকে, আমাদের এখানেও আছে এরকম, আপনারা দেখেন কিছু ঝুলানো থাকে, তো ওইগুলা পয়রা এরপরে কিছু নামাজ পড়ে আবার চলে যায় বাহিরে। তো আমাদের যদি এর এই ঘটনা থেকে আমাদের যদি শিক্ষা গ্রহণ করা না হয়, আমাদের জন্য এইরকম দিন অপেক্ষা করতেছে।